আসসালামু আলাইকুম everyone, welcome back to my new another blog video. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন পর নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকের ব্লগে থাকবে মজাদার chickenbhuna recipe. বাঙালি স্টাইলের মজাদার chickenbhuna কিভাবে বাটা মশলা দিয়ে রান্না করতে হয় তা আপনাদের সাথে শেয়ার করব। ঝাল ঝাল করে চিকেন ভুনার রেসিপিটা চলুন প্রথমে শুরু করা যাক। ফার্স্টে আমি এখানে কিছু গোলমরিচ, এলাচ, দারচিনি নিয়ে নিয়েছি। তারপর এখানে আমি জয়ফল, জয়ত্রী, দারচিনি, বড় এলাচ সব মশলাগুলো নিয়ে নিয়েছি। এই মশলাগুলো আমি প্রথম শিলপাটায় বেটে নেব। তারপর এখানে আমি চিকেনগুলাকে মাঝারো পিস পিস করে কেটে নিয়েছি, অত বড় না আবার অতটুকু ছোটও না, মাঝারো সাইজের পিস করে কেটে নিয়েছি। তারপর এখানে আমি চিকেন রান্না করার জন্য প্রয়োজনীয় উপকরণ নিয়ে নিয়েছি। এখানে রয়েছে জিরা বাটা, 4 টেবিল চামচ জিরা বাটা রয়েছে। এখানে রয়েছে আদা রসুন পেস্ট একসাথে, আর এখানে রয়েছে জয়ফল, জয়ত্রী সব মশলাগুলা একসাথে বেটে নিয়েছি শিলপাটায়। এভাবে সব মশলা একেবারে শিলপাটায় বেটে নিয়ে নিলে এর স্মেল খুব সুন্দর হয়। তারপর ওখানে আমি পেঁয়াজ নিয়েছি 3 টেবিল চামচ। এই তো এখন রান্নার জন্য সব উপকরণ রেডি। এখন আমি চলে যাব রান্নায়। এখন আমি চুলা ধরিয়ে প্যান বসিয়ে তেল দিয়ে দিব। তারপর গরম তেলে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখানে আমি 4 টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলাকে আমি গোল গোল রিংয়ের মতন কেটে দিয়েছি। তারপর আমি এখানে 3-4টা তেজপাতা দিয়ে দিলাম। এখন আমি একটি ব্রাউন কালার করে পেঁয়াজগুলা ভেজে নেব। তারপর আমি এখানে আদা রসুন পেস্ট 4 টেবিল চামচ দিয়ে দিব। তারপর আমি 2 টেবিল চামচ এখানে মশলা বাটা দিয়ে দিব, যা মুরগির মাংস রান্নার আসল সিক্রেট Recipe, যা মুরগির মাংস রান্নাটাকে আরও দুর্দান্ত মজাদার করে তুলবে। এখানে বাটা মশলার সিক্রেট উপকরণগুলো আমি আপনাদের সাথে আগে শেয়ার করেছি। তারপর আমি এখানে 2 টেবিল চামচ জিরা বাটা দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে একটু কষিয়ে নেব। 2 টেবিল চামচ হলুদের গুঁড়া, 2 টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে আমি আবার একটু মশলাগুলোকে ভেজে নেব। এভাবে মশলাগুলো ভেজে নিলে কাঁচা স্মেলটা চলে যায়। তারপর আমি কিছু 1 টেবিল চামচ গরম মশলা দিয়ে আবার একটু ভেজে নেব। এ পর্যায়ে আমি চুলার আঁচটা মিডিয়াম লো হিটে করে দিব, তা না হলে মশলা পুড়ে যাবে। তারপর আমি এখানে একটু ঢেকে দেব। একটু সময় নিয়ে মশলাগুলো কষিয়ে নিতে হবে। বাই the way, আজকের বাহিরের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর। তারপর আমি আবার 5 মিনিট পরে চলে আসলাম। এই তো তেলগুলা উপরে ভেসে উঠেছে, মশলাগুলা কষানো হয়ে গেছে। তারপর আমি এখানে মুরগির মাংসগুলা দিয়ে দিব। মুরগির মাংসগুলো আমি আগে থেকেই ধুয়ে পানি জড়িয়ে রেখে দিয়েছি, যাতে মাংসগুলা থেকে এক্সট্রা পানি বের না হয়। তারপর আমি মশলাগুলোর সাথে মাংসগুলা সুন্দরভাবে মিশিয়ে নিব, যাতে মশলাগুলা মাংসের ভিতর সব চলে যায়।
এই তো আমি এখন চামিচের সাহায্যে সব কিছু উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে নিচ্ছি। মাংসগুলো একটু সময় নিয়ে কষাতে হবে, কারণ যে কোনো রান্নার ক্ষেত্রে যদি একটু সময় নিয়ে মশলা মাংস কষানো হয় তাহলে রান্নার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়, সেটা খেতে খুব মজা হয়। তারপর আমি এই তো কষানো হয়ে গেলে আমি কয়েক টুকরা আলু দিয়ে দিব। আমার বেবিরা আলু পছন্দ করে, তার জন্য আমি মাংসে আলু দিয়েছি, আপনারা না চাইলে স্কিপ করতে পারেন। তারপর আমি মাংসগুলার সাথে আলুগুলা একটু মিশিয়ে কষিয়ে নিব, একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। এই তো দেখুন আমার মাংসের কালার মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, গ্রেভিটাও খুব মাখা মাখা হয়েছে। এভাবে বাটা মশলা দিয়ে যে কোনো মাংস রান্না করলে এর টেস্ট দ্বিগুণ বেড়ে যায়, খেতেও খুব দুর্দান্ত স্বাদ হয়। তারপর আমি এখানে পরিমাণ মতন ঝোল দিয়ে দিয়েছি। এরপর অপেক্ষা শুধু বলক আসার। তো আমি এখানে একটু চামিচ দিয়ে নেড়ে দিচ্ছি। এই তো আমার তরকারির বলক এসে পড়েছে। আমি একটু চামিচের সাহায্যে নেড়ে দিলাম যাতে তলায় লেগে না যায়। এই তো অবশেষে আমার মুরগির মাংস রান্না হয়ে গেছে, খেতেও খুব মজা ছিল। এভাবে বাটা মশলা দিয়ে মুরগির মাংস রান্না করলে খেতে খুব টেস্ট হয়। আজকের এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।